তাহলে জামাত ইসলামীর চাঁদাবাদের বিরুদ্ধে সন্ত্রাসের বিরুদ্ধে দখলদারদের বিরুদ্ধে কথা বললে আপনাদের মন খারাপ হবে কেন বরং আপনাদের তো সুরে সুর মিলে বরং আরো এক ধাপে গিয়ে এ ব্যাপারে ভূমিকা পালন করা উচিত ছিল আমরা তো আপনাদের নাম ধরেও কথা বলি না বলি না একসাথে কাজ করেছি মঞ্চে একসাথে জেলখানায় থেকেছি একসাথে জেলখানায় দিনের পর দিন খাওয়া দাওয়া করেছি আমরা আপনাদেরকে দাওয়াত দিয়েছি আপনারা আমাদেরকে দাওয়াত দিয়েছেন রিমান্ডে আমার খাবার আপনারা খেয়েছেন আপনাদের খাবার আমরা খেয়েছি এখন তাদের বিরুদ্ধে কথা বলাটা তো সৌজন্যতারও খেলা কিন্তু যখন আমরা আজকেও সোশ্যাল মিডিয়ায় দেখতে পাই আপনার আপনার দলের দলের নিজের কারণে লোকেরা কর্মকাণ্ডের ইস্তফা দিয়ে পদত্যাগ করে তারা নিজেরা নিজেদেরকে সেখান থেকে সরিয়ে নিচ্ছে আমার মধ্যে আপনাদের নিজেদের আত্মসমালোচনা করে আপনাদেরও সিদ্ধান্ত নেওয়া উচিত হয় দল ঠিক করেন না হলে দলীয় কর্মীদের তার নিজ নিজ জায়গায় ভূমিকা পালন করার পরিবেশ আপনারা তৈরি করে দেওয়ার সুযোগ করে দেয় আপনারা ইতিমধ্যে জেনেছেন এবং প্রস্তুতি গ্রহণ করছেন আগামী উনিশে জুলাই শনিবার দুপুর দুটায় ঐতিহাসিক সৌরদী উদ্যানে বাংলাদেশ জামাত ইসলামী সাত দফা দাবি বাস্তবায়নের জন্য যে জাতীয় সমাবেশের আয়োজন করেছে সেই জাতীয় সমাবেশে আপনাদের পক্ষ থেকে সর্বোচ্চ উপস্থিতি নিশ্চিত করার মধ্য দিয়ে কার্যকর পদক্ষেপ গ্রহণ করার মধ্য দিয়ে আমরা সোরা্দি উদ্যানের প্রোগ্রাম মূলত ঢাকা মহানগরীর একটি জনসমুদ্রে পরিণত করতে চাই ইনশাআল্লাহ আমরা সংস্কারের কথা বলেছি কারণ এই সংস্কার সাধন করে না নির্বাচন দিলে আমাদের বাংলাদেশের বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপট সামনে রেখে একথা আমরা নিশ্চিত করে বলতে পারি একটা অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন শুধুমাত্র মুখের কথায় সুস্টিপে বাস্তবে অর্জন করা অসম্ভব শুধু নয় এটা অবাস্তব একটি ব্যাপার সেক্ষেত্রে সংস্কার শুধুমাত্র রাজনৈতিক সংস্কার ঐক্যমত কমিশনে করলে হবে না বাংলাদেশ জামাত ইসলামী মনে করে বর্তমান বিরাজমান যে সকল আন্দোলন সংগ্রামে আমরা একসাথে বৈষম্য বিরোধী আন্দোলন বিগত সাড়ে পনেরো বছর ১৬ বছর ১৭ বছর আমরা এক পথে একসাথে এক রাস্তায় এক মঞ্চে আন্দোলন করেছি জেল জুলুম নির্যাতনের শিকার হয়েছি সেই আন্দোলন সংগ্রামের সাথী যারা রাজনৈতিক দল পরিচালনা করছেন যারা তাদের রাজনৈতিক দলগুলোর মধ্যে সংস্কার সাধন না করলে আমরা আগামী দিনে শুধু প্রশাসন কিংবা শুধুমাত্র অন্তর্বর্তীকালীন সরকারের উপর নির্ভর করে একটি অবাধ সুষ্ঠু অনুষ্ঠান করা সম্ভব হবে না আমরা ইতিমধ্যে লক্ষ্য করেছি রাজনৈতিক দলগুলো নিজেদের মধ্যে সংস্কার সাধন করতে না পারার ব্যর্থতায় আজকে আমাদের হত্যাকাণ্ড বন্ধ করা যাচ্ছে না রাজনৈতিক দলগুলোর মধ্যে সংস্কার সাধন করার ব্যর্থতার ফসল হিসাবেই আজকে নিজ দলের কর্মীদের দ্বারা প্রায় দুই শতাধিকের কাছাকাছি লোকদেরকে নিজেদের দলের লোকেরা নিজেরা হত্যা করতে বাধ্য হয়েছে এরকম একটা চিত্র সামনে রাখলে এটা বোঝা যায় নির্বাচনের পরিস্থিতি যতটা আরো কাছে আসবে তত এই পরিস্থিতি আরও খারাপের দিকে যাবে সেজন্য যারা নির্বাচনের জন্য তড়িঘড়ি করছেন বাংলাদেশ জামাত ইসলামী স্পষ্ট করে বলতে চায় যখন ডিসেম্বর থেকে জুনের মধ্যে নির্বাচনের রোডম্যাপ প্রধান উপদেষ্টার পক্ষ থেকে ঘোষণা করা হয়েছে তার পক্ষ থেকে জামাত ইসলামের সম্মানিত আমির জামাত ডাক্তার শফিক রহমান এবং জামাতের নেতৃবৃন্দ আমরা সর্বসময় সময় বলে এসছি এই রোড ম্যাপের প্রতি আস্থা রেখে জামাত ইসলামী তার কার্যক্রম পরিচালনা করেছে কিন্তু আমরা কোনো কোনো জায়গায় কথা শুনতে পাই জামাত ইসলামী তার বক্তব্যের মধ্যে কখন কোনটা বলে এটা নাকি তারা বুঝতে পারেন না আমরা বিস্মিত হই বরং আপনারা যে ভূমিকা পালন করছেন সেই ভূমিকা পালনটা এই দেশের জনগণ বুঝতে পারেন না যে আপনারা বিচার সংস্কার চান নির্বাচন চান নাকি বাংলাদেশের সুষ্ঠু নিরপেক্ষ অবাধ এবং সগ্রহমূলক একটা নির্বাচনের জন্য লেভেল প্লেং ফিল্ড দরকার আপনারা সেই ক্ষেত্রে আদৌ কোনো ভূমিকা পালন করছেন কিনা জনগণ সেটা বুঝতে পারছে না আপনাদের ভূমিকায় তা পরিষ্কার হচ্ছে না আপনাদের বক্তব্যের মাধ্যমে তা পরিষ্কার হচ্ছে না যদি তাই হয় তাহলে জামাত ইসলামী চাঁদাবাদের বিরুদ্ধে সন্ত্রাসের বিরুদ্ধে দখলদারদের বিরুদ্ধে কথা বললে আপনাদের মন খারাপ হবে কেন বরং আপনাদেরও তো সুরে সুর মিলে বরং আরো এক ধাপে গিয়ে এ ব্যাপারে ভূমিকা পালন করা উচিত ছিল তা করতে না পারা প্রমাণ করে আপনারা শুধু একটা নির্বাচনই চান যে নির্বাচনটা বিগত সতেরো বছরের নির্বাচনের সাথে তেমন কোনো পার্থক্য রচিত হবে না সম্মানিত ভাই এবং বন্ধুগণ সেজন্য লেভেল প্লেং ফিল্ডের জন্য জাতীয় সমাবেশে বাংলাদেশ জামাত ইসলামী তার দাবি রেখেছে জামাত ইসলামী দাবি রেখেছি পিয়ার পদ্ধতির ব্যাপারে প্রফেশনাল রিপ্রেজেন্টেশন এই বক্তব্য তো শুধু জামাত ইসলামীর নয় কেউ কেউ যখন এই কথা বলেন তখন সত্যি দুর্ভাগ্যজনক মনে হয় যে কিছু এতিম কিছু ছোট দলেরা শুধুমাত্র না বুঝে এই কথা নাকি তারা বলে আমি মাঝে মধ্যে বলি যে এতিম দলেরা ছোট দলেরা যদি এই কথা বলে তা আপনার অসুবিধা কি আপনি তো বড় দল আপনি তো এতিমদের অভিভাবকের দল তা আপনি তো এটা মেনে নেওয়া উচিত কারণ আপনি তো মানুষের সব ভোট পেয়ে যাবেন তাহলে তো আপনার প্রথমেই এই দাবি মেনে নেওয়া উচিত ছিল আপনি এই দাবি মানেন না মানে আপনি অন্তরে অন্তরে ভালোভাবে জানেন যে ইতিমধ্যে পাঁচই আগস্টের পর এক এক দিন আপনার ভূমিধস ভোটার ইতিমধ্যে মানুষের কাছ থেকে আপনি আস্থা হারিয়ে ফেলেছেন জনগণের প্রতি আস্থা থাকলে সে প্রফেশনাল রিপ্রেজেন্টেশন পদ্ধতি মানতে তার কোনো আপত্তি থাকার কথা না যারা জনগণের আস্থা ভোটে আস্থা রাখেন না যারা এখনো মনে করেন ভোট কেন্দ্র দখল করা যায় যারা এখনো মনে করেন জাল ভোট দেওয়া যাবে যারা এখনো মনে করেন ভোট ডাকাতি করা যাবে তারাই শুধুমাত্র প্রফেশনাল রিপ্রেজেন্টেশন পদ্ধতি মেনে নিতে আপত্তি করে আপনারা অন্যান্য দলগুলোকে যে তুচ্ছতা চিহ্ন করছেন এর জবাব রাজনৈতিক দলগুলো দেবে না এর জবাব আগামী দিনের সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে জনগণ আপনাদেরকে উচিত জবাব দেবে কারা এতদিন তা প্রমাণিত হবে কে ছোট দলকে বড় দল তা জনগণ তাদের সিদ্ধান্তের মাধ্যমে প্রমাণ করে সেজন্য প্রফেশনাল রিপ্রেজেন্টেশনের ব্যাপারে আমরা কথা বলেছি আমরা লক্ষ্য করি ঢাকা সিটির নগর ভবন দখল করে জনগণের সেবা করার জন্য খুব উঠে পড়ে লেগেছেন কেউ কেউ কিন্তু জনগণের সেবা করার জন্য যখন আমরা স্থানীয় নির্বাচনের কথা বলি জাতীয় নির্বাচনের আগে তখন তারা বলেন আমরা নাকি ষড়যন্ত্র করবো এই যে দ্বিচারিতামূলক আপনাদের ভূমিকা এই ভূমিকা জাতির কাছে স্পষ্ট নয় জাতির কাছে রহস্যজনক একই সাথে আপনারা বলেন নাগরিকের সুবিধা নিশ্চিত করার লক্ষ্যে আমাদেরকে শপথ দিলেও আমরা চেয়ারে বসবো শপথ না দিলেও আমরা চেয়ারে বসবো আমরা তো সেটাই বলেছি যে নাগরিকের সুবিধার জন্য জাতীয় নির্বাচনের আগে স্থানীয় নির্বাচন দরকার আপনি শপথ নিয়েই বসেন আপনার মাননীয় শব্দটা সাংবিধানিক বাধ্যবাধকতার মধ্যে নিয়েই বসেন তার কারণে তো আজকে এতটা লজ্জিত হতে হলো একদিন মাননীয় আছে আর একদিন কোনো আন্দোলন সংগ্রাম ছাড়াই মাননীয় বাদ হয়ে গেছে এই জন্য তো জামাত ইসলামী আন্দোলন করে নাই আমাদের তো আন্দোলনে ডাক দিতে হয় নাই মাননীয় বাদ দেন আমরা তো একদিনের জন্য কথা বলি নাই আপনারা নিজেরাই নিজেদের ভুল বুঝতে পেরেছেন আমরা অপেক্ষা করছি আর কিছুদিন গেলে বাকি ভুলটাও বুঝতে পারবেন এবং পিয়ার পদ্ধতি সহ জামাত ইসলামের এই জনগণের দাবিগুলোর সাথে আপনারা একমত হয়তো হয়েও যাবেন সংগ্রামী ভাই এবং বন্ধুগণ জন্য আগামী উনিশে জুলাইয়ের ঐতিহাসিক জাতীয় সমাবেশ বাস্তবায়ন এটি শুধুমাত্র একটি সমাবেশের নাম নয় এটি অনেকগুলো গুরুত্বপূর্ণ জাতীয় ইস্যু বাস্তবায়নের জন্য জনগণকে সাথে করে নিয়ে আমরা বাংলাদেশের মানুষের কাছে জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমানের পক্ষ থেকে একটা বার্তা আমরা মানুষের কাছে পৌঁছে দিতে চাই সংগ্রামী ভাই এবং বন্ধুগণ পেশাজীবী অঙ্গনে যারা আজ এই গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করেন তাদেরকে আজকে এখানে আহ্বান জানানো হয়েছে মূলত এই কথা বলার জন্য যে আমরা বাংলাদেশ জামাত ইসলামী আপনাদের নিশ্চয়ই মনে থাকার কথা দুই হাজার চব্বিশের জুলাই আগস্টের গণাভ্যুত্থানের পর আমরা শুধু একবার রাস্তায় নেমেছি সেটা হচ্ছে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার জন্য আমরা আমাদের এটি মাজারুল ইসলাম ভাই বারো তেরো বছর যিনি জেলখানায় বন্দী তাকে মুক্ত করার জন্য আমরা রাজপথে আন্দোলন কর্মসূচি ঘোষণা করি নাই অন্তর্বর্তীকালীন সরকারের স্থিতিশীলতা জনগণের কষ্ট দুর্ভোগ যেন না বাড়ে সেই জন্য আমরা আন্দোলন সংগ্রামে রাজপথে রকম কর্মসূচি আমরা আমরা আমাদের নিবন্ধন ফিরে পাওয়ার জন্য কর্মসূচি দেয় নাই আমরা আমাদের প্রতীক ফিরে পাওয়ার জন্য কর্মসূচি দেই নাই আমরা এই জন্যও কর্মসূচি দেয় নাই জামাত ইসলামের বিরুদ্ধে হাজার হাজার মামলা দেওয়া আছে এই মামলাগুলো প্রত্যাহার করতে হবে এই জন্য আমরা কর্মসূচি নাই জামাত ইসলামী তার নিজের স্বার্থের জন্য দলীয় এবং ব্যক্তি স্বার্থের জন্য আমরা এখনো রাজপথে গুরুত্বপূর্ণ বা উল্লেখ করার মতো কোনো কর্মসূচি দিয়ে দেশের পরিস্থিতিকে আমরা অন্য কোনো দিকে অন্য কোনো খাতে আমরা পরিবর্তিত করতে চাইনি কিন্তু আগামী উনিশে জুলাই জাতীয় সমাবেশের ডাক দেওয়া হয়েছে একটা ঐতিহাসিক প্রয়োজনে জনগণের দাবি বাস্তবায়নের লক্ষ্যে সেই জনগণের দাবি বাস্তবায়নের জন্য আমরা আজকে ঘোষণা করছি উনিশে জুলাইয়ের প্রোগ্রাম মূলত জামাত ইসলামী ছাত্র শিবিরের প্রোগ্রাম নয় এটি হচ্ছে গোটা বাংলাদেশের জনগণের দাবি আদায়ের একটা মুখ্যম এবং ঐতিহাসিক দাবি পূরণের জন্য এটা হচ্ছে জনগণের প্রোগ্রাম জামাত ইসলামের প্রোগ্রাম আমরা এই কথা এই কারণে বলছি না যে আজকে পদত্যাগের ও হিরিক আমরা শুনতেছি যারা বলেন যে আপনারা ছাড়া আর কেউ নাই যারা মনে করেন যে আপনারা চলে গেছেন ক্ষমতায় আজকে আমরা তো আপনাদের কর্মকাণ্ডের কারণে আমরা কথা বলছি না শুধু আমরা তো আপনাদের নাম ধরেও কথা বলি না বলি না একসাথে কাজ করেছি মঞ্চে একসাথে জেলখানায় থেকেছি একসাথে জেলখানায় দিনের পর দিন খাওয়া দাওয়া করেছি আমরা আপনাদেরকে দাওয়াত দিয়েছি আপনারা আমাদেরকে দাওয়াত দিয়েছেন রিমান্ডে আমার খাবার আপনারা খেয়েছেন আপনাদের খাবার আমরা খেয়েছি এখন তাদের বিরুদ্ধে কথা বলাটা তো সৌজন্যতার খেলা কিন্তু যখন আমরা পত্রিকায় আজকেও সোশ্যাল মিডিয়ায় দেখতে পাই আপনার দলের নিজের কর্মকাণ্ডের কারণে আপনার দলের লোকেরা ইস্তফা দিয়ে পদত্যাগ করে তারা নিজেরা নিজেদেরকে সেখান থেকে সরিয়ে নিচ্ছে আমার মধ্যে আপনাদের নিজেদের আত্মসমালোচনা করে আপনাদেরও সিদ্ধান্ত নেওয়া উচিত হয় দল ঠিক করেন না হলে দলীয় কর্মীদের তার নিজ নিজ জায়গায় ভূমিকা পালন করা পরিবেশ আপনারা তৈরি করে দেওয়ার সুযোগ করে এরকম পরিস্থিতি গতকাল এবং তার আগের দুই তিন দিনের পরিস্থিতি তো আমরা দেখেছি দুই হাজার চব্বিশ সালের জুলাই আগস্টের এই উনত্রিশে আগস্ট তেসরা আগস্ট আগস্ট ওই সময় আমরা দেখেছি কেউ দুধ দিয়ে গোসল করতেছেন কেউ তবাতিল্লা পরে ফিরে আসতেছেন কেউ ফেসবুকে স্ট্যাটাস দিচ্ছেন সেই একই চিত্র তো আমরা গত কয়েকদিন ধরে দেখতে পাচ্ছি এই চিত্র প্রমাণ করে বাংলাদেশের জনগণ আর নতুন কোনো ফ্যাসিস্টকে মাছাচারা উঠতে দিবে না দেবে না এবং দেবে না সুতরাং আর নতুন কোনো স্বৈরাচার নতুন কোন ফ্যাসিস্ট নতুন কোনো চাঁদাবাজ নতুন কোনো সন্ত্রাসবাদের দিকে এই বাংলাদেশ এগিয়ে যাবে এটাই দেশের মানুষ আর পছন্দ করে সম্মানিত ভাই এবং বন্ধুগণ আসুন আমাদের এই সুন্দর বাংলাদেশকে একটি মানবিক বাংলাদেশ গড়ার যখন কার্যক্রম চলছে তখন মিটফোর্ডের এই অমানবিক দৃশ্য আমাদের অমানবিক একটি বাংলাদেশ হিসাবে বিশ্বের দরবারে যারা তৈরি করেছেন শুধুমাত্র জাতি হিসাবে ব্যক্তি হিসাবে নয় আজ গোটা বিশ্বে বাংলাদেশ আবার দুই হাজার ছয় সালের আঠাইশে অক্টোবর যেভাবে লজ্জিত হয়েছিল গত নয় জুলাইয়ের ঘটনা আরেকবার বাংলাদেশকে আন্তর্জাতিক দরবারে একটা লজ্জিত বাংলাদেশে রূপান্তরিত করেছে এর দায় যারা এর সাথে সম্পৃক্ত এর দায় যারা রাজনীতির সাথে এই রাজনৈতিক দলের সাথে সম্পৃক্ত অবশ্যই ব্যক্তি এবং দল এই লজ্জিত বাংলাদেশের দায় থেকে আপনারা কোনোভাবে দায় এড়াতে পারেন না আসুন আমরা সেই মানবিক বাংলাদেশ বিনির্মাণের লক্ষ্যে আগামী উনিশে জুলাইয়ের সমাবেশ হবে বাংলাদেশের মানুষের মানবিক রাষ্ট্র বিনির্মাণের সুন্দর বাংলাদেশ সেই প্রত্যাশা ব্যক্ত করে সেই বাংলাদেশ বিনির্মাণে সেই সাত দফা দাবি বাস্তবায়নে আপনারা ভূমিকা পালন করবেন সেই প্রত্যাশা ব্যক্ত করে আমার কথা শেষ করছি আল্লাহ হাফেজ বাংলাদেশ জিন্দাবাদ বাংলাদেশ জামাত ইসলামী জিন্দাবাদ সালাম আলাইকুম রহমতুল্লাহি